আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। ভূত পেতনি জিন পরি দেওদানব মাদার কালি হাজির করা চালান মন্ত্র। এই চালান মন্ত্রের মাধ্যমে আপনি তুলারাশির উপরে অথবা যার উপরে জিন হাজির হচ্ছে না আপনি হাজির করতে পারবেন। তবে শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন। আর এই কাজ অবশ্যই যারা তান্ত্রিক লাইনে আছেন তারা করবেন, সাধারণ মানুষ করতে যাবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর অবশ্যই আপনার শরীরটা বেঁধে নেবেন। যদি অন্য কোনো মন্ত্র না জানেন, আতাল কুরসি 3 কুল পরে 4 কুল পরে আপনার শরীরটা বেঁধে নেবেন। আর আমার মন্ত্রে অনেকগুলো গণ্ডি দেওয়া আছে, সেই গণ্ডিগুলো নিয়ে নেবেন। নাহলে হঠাৎ করে আপনি কেউর উপরে এই মন্ত্র প্রয়োগ করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। নিয়মটা শুনেন, 3টি জবা ফুলে তিনবার মন্ত্র পরে ফু দিয়ে যার উপরে হাজির করবেন তার নাকে তার শরীরে ধরবেন, আর আপনি তিনবার এই মন্ত্র তার শরীরে ফু দিবেন, সঙ্গে সঙ্গে সে হাজির হয়ে যাবে নিঃসন্দেহে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মন্ত্র অবশ্যই তান্ত্রিক লাইনে যারা আছেন তারা এটি ব্যবহার করবেন, অন্য কেউ ব্যবহার করতে যাবেন না। কারণ জিন ভূত পেতনি দেওদানব মাদারকালী হাজির করা এটা মারাত্মক ব্যাপার। এটাই সহজে কেউ মন্ত্র দেশে ইউটিউবে পরীক্ষা করে দেখি, এটা চিন্তা করে যদি আপনি এগুলো করেন তাহলে বিপদগ্রস্ত হবেন। আমি চাই না কোনো লোক বিপদগ্রস্ত হোক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।